আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Taste and Trip. আজ আমি অত্যন্ত জনপ্রিয় এবং প্রত্যেকটি বাঙালির পছন্দের খাবার ইলিশ মাছের ঝোল নিয়ে চলে এসেছি। তো এই রান্নাটা আমি খুবই কম উপকরণে করব, তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি ইলিশ মাছগুলো ধুয়ে নিয়েছি ভালোভাবে এবং পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে ফেলেছি। এখন আমি ইলিশ মাছের টুকরোগুলোতে সামান্য লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এতে মশলার স্বাদ মাছের ভেতর ভালোভাবে ঢুকে যাবে। তো আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে প্রত্যেকটা মাছের লবণ আর হলুদ সুন্দর করে মাখিয়ে নিব। এখন আমি তিন চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিব। ঝোলে যেহেতু একটু পেঁয়াজ বেশি লাগে, তো আমি প্রায় তিনটা চারটার মতো পেঁয়াজ কেটে নিচ্ছি। এখন পাঁচ ছয়টা কাঁচামরিচ আমি এভাবে ফালি করে নিচ্ছি। তো আমার পেঁয়াজ মরিচ কাটা শেষ। এখন আমি চুলোয় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব সরিষার তেল। তো তেলটা গরম হয়ে এলে এতে আমি ছয় সাতটি মতো জিরা দিয়ে দিলাম এবং দিয়ে দিব সাথে কুচনো পেঁয়াজ। দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব। তারপর আমি এতে দিয়ে দিব চার পাঁচ ফালির মতো কাঁচা মরিচ। আমি মরিচগুলো তিন ভাগে দিব, প্রথমে সবগুলো দিয়ে দিব না। এখন সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে নিব। পেঁয়াজগুলোকে একদম ভেজে ফেলার দরকার নেই, একটু নরম হয়ে এলে আমি এতে দিয়ে দিব সামান্য একটু পানি। এখন পেঁয়াজটা একটু কষিয়ে নিব। পেঁয়াজ থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমরা দিয়ে দিব ইলিশ মাছগুলো। তো আলতোভাবে আমি সবগুলো ইলিশ মাছ পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম এবং এই মাছগুলোকে আমি এভাবে এক মিনিট রাখবো। মাছের দুই পাশে জাস্ট এক মিনিট করে আমি এই পেঁয়াজ তেলে রাখবো। বেশি ভাজতে ভাজা যাবে না, যাতে ইলিশের তেল বেশি বের হয়ে না যায়, তাহলে কিন্তু ইলিশের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো আমি এভাবে করে দুই পিঠ এক মিনিট করে পেঁয়াজের সাথে জাস্ট কষিয়ে নিব। তো দুই পাশ আমি এক মিনিট করে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব ঝোলের জন্য পানি। যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সে সেই অনুযায়ী পানি দিলেই হবে। আমি সাধারণত মাছগুলো ডুবো করে পানি দিই।
এখন আরও তিন চার ফালি কাঁচামরিচ দিয়ে আমি এটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ।
রান্না হতে দেব। ইলিশ সেদ্ধ হতে মোটেই সময় লাগে না, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ইলিশ টোটাল রান্না হয়ে যায়। তো এটা বেশিক্ষণ কুক করার প্রয়োজন নাই।
মাছগুলোকে আমি আরও একবার উল্টে নিলাম। এটা আমি আসলে বেশিক্ষণ কুক করব না। ইলিশ যত কম কুক করা যায় এর টেস্ট ততই ইনটেক থাকে। চেষ্টা করবেন ইলিশ র এভাবে রান্না করতে। এ পর্যায়ে আরও কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। ইলিশ আসলে কম মশলায় রান্না করলে এর নিজস্ব যে স্বাদ আছে সেটাই বেরিয়ে আসে। তো একেবারে সহজ উপকরণে দারুণ স্বাদের ইলিশ মাছের ঝোল তৈরি। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন বাঙালির সবচেয়ে পছন্দের ইলিশ মাছের ঝোল। তো এই ছিল আজকের রেসিপি ইলিশ মাছের ঝোল। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল টেস্ট অ্যান্ড ট্রিপে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে।